দাদা, আপনাদের এই বছরের পূজার থিম কি?
এবছরের পূজার থিম হচ্ছে আমাদের এই কাশী বিশ্বনাথ মন্দিরের আদলে তৈরি হচ্ছে। উত্তরপ্রদেশে এই মন্দিরটা আছে এবং আমি সকল খোয়াইবাসীকে আমার লোটাস ক্লাবের পক্ষ থেকে আমন্ত্রণ রইল, যেন আমাদের এই প্যান্ডেলকে পরিদর্শন করে।
আপনাদের পূজার এবার বাজেট কত?
এবার আমাদের ক্লাবের ক্ষুদ্র বাজেট 5 লক্ষ টাকা।
ধন্যবাদ।